আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যেই জিনিসগুলো নিয়ে কথা বলবো এটা হচ্ছে k8 wireless microphone এবং হচ্ছে Nefo P170S, এই দুইটা কম্বো নিয়ে কথা বলবো। এই দুইটা কম্বো না, আসলে এটা হচ্ছে আপনার অল্প বাজেটের মধ্যে ফুল ফিনিশড একটা প্যাকেজ। এটা হচ্ছে P170S কেন পপুলার আমি একটু বলি, আর ভাইয়া কেন নিছে আমি সেটা ভাইয়াকে জিজ্ঞেস করবো একটু পরে। আমি এখন P170X টা দেখাই। P170S প্রায় কিন্তু আপনার 6 ফিট উচ্চতা, এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা ট্রাইপডের কাজ করে, তার জন্য এটা আসলে চাহিদা শীর্ষে। আর এই সেলফি স্ট্যান্ড গুলো আসলে উপকারটা কি পাওয়া যায় ট্রাইপড হিসেবে ব্যবহার করলে, সবচেয়ে বড় উপকার যেটা হচ্ছে এই রিমোটটা আপনার সুন্দরভাবে জায়গায় বসে ব্যবহার করতে পারবেন। এটা জায়গায় বসে ক্লিক করে আপনার নিজের ছবিটা নিজে তুলতে পারবেন অথবা ভিডিওটা অন অফ করতে পারবেন। তার জন্য আমি দেখা যায় যে সবসময় যারা ইনস্ট্যান্ট ট্রাইপড চান তাদেরকে সেলফি স্ট্যান্ডটা সাজেস্ট করি। যে কোনো জায়গায় গেলে এটা দাঁড় করায় আপনার নিজের ছবিটাও ইনস্ট্যান্ট তুলতে পারবেন। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে k8 wireless microphone. যারা অল্প বাজেটের মধ্যে মাইক্রোফোন খুঁজেন, সবার চাহিদা শীর্ষে হচ্ছে k8। আর আমাদের K8 গুলো যারা ব্যবহার করছে তারা জানে যে আমাদের সাউন্ড কোয়ালিটি কতটুকু প্রিমিয়াম। প্রিমিয়ামনেস বোঝানোর জন্য আমি কিন্তু শুধু k8 দিয়েই কথা বলতেছি। আমি এখন ভাইয়াকে একটু জিজ্ঞেস করবো যে আসলে ভাইয়া আপনি দুইটা জিনিস আসলে যে অল্প বাজেটের মধ্যে পাইছেন, আপনি খুশি কিনা?
জি, খুশি আলহামদুলিল্লাহ।
আর এই সাউন্ড কোয়ালিটি কেমন দেখছেন? আপনি তো চেক করলেন। আমি আমার শপে আসলে আসলে আমি চেক করার সুযোগ দিই সবাইকে, যথেষ্ট পরিমাণ সময় দিই যে ভাই এখান থেকে চেক করে নিয়ে যান।
জি,
তো আমি জিজ্ঞেস করবো ভাই।
সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি আপনাদের শোরুমে আসছি, আপনাদের ভিডিও দেখে আসছি, আর এসে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যাতে বাইরের দোকানে আসতে পারছি আর এই জিনিসগুলো আমি নিতে পারছি, কারণ আমার মনের মতোই সেই জিনিসগুলা। আর আপনারা সবাই এই ভাইয়ের দোকানে আসবেন। আর ভাইয়ের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপ হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, ৮ নং গেট সংলগ্ন, ২৭/২ একটা শপ নাম্বার, আরেকটা শপ নাম্বার হচ্ছে ৪০। আপনারা একদম অল্প বাজেট থেকে একদম দামি পর্যন্ত সবকিছু পেয়ে যাবেন। হাই রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে সবকিছু আছে। আমাদের শপটা যদি আমি একটু দেখাইতে বলি, এই যে আমাদের কাছে আপনার বড় বড় স্ট্যান্ড থেকে শুরু করে দামি দামি রিং লাইট, HQ ব্র্যান্ডের, জেমারি ব্র্যান্ডের স্ট্যান্ড, তারপরে আরো বিভিন্ন কম দামি দামি সব মিলে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। এই থাকবে আজকের কথা। আসসালামু আলাইকুম।